আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে ফোনটা দেখাবো এটা হলো একটা বুষ্টার ফোন। এটা 52 এম্পিয়ার শক্তিশালী ব্যাটারি, যাতে এক চার্জে প্রায় 7 দিনের মতো চলবে। আর এই ফোনটা কিন্তু আপনার পাওয়ার ব্যাংকের মতো ব্যবহার করতে পারবেন। তো এটার ভিতরে আপনার দুইটা সিম ব্যবহার করতে পারবেন এবং আপনারা এটার ভিতরে যে টর্চ পাবেন, টর্চের আলো অনেক বেশি। আর এটা কিন্তু আপনার গ্রামে জঙ্গলে যেসব জায়গায় নেটওয়ার্ক কম পায় ওইসব জায়গায় ব্যবহার করতে পারবেন, যেহেতু এটার সাথে এন্টিনা আছে, তো শক্তিশালী নেটওয়ার্ক থাকবে। যে কোনো বনে জঙ্গলে গ্রামে নেটওয়ার্ক খুব ভালো পাবে, এই জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। যাদের নেটওয়ার্ক সমস্যা হয় তারা এটা ব্যবহার করতে পারেন। আর এটার সাথে কিন্তু সাউন্ড স্পিকার, যে স্পিকারটা দেওয়া আছে বক্স স্পিকার, এটার সাউন্ড অনেক বেশি, তো এই জন্য আপনারা এই ফোনটা ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু আপনার পাওয়ার ব্যাংকের মতো এই ফোনটা ব্যবহার করতে পারবেন। এই ফোন দিয়ে আপনি অন্য ফোন চার্জ দিতে পারবেন। যাদের চার্জ বেশি লাগবে, সাউন্ড বেশি লাগবে, টর্চের আলো দরকার এবং নেটওয়ার্ক বেশি দরকার, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। 52 এম্পিয়ার ব্যাটারি, চার্জ অনেক ভালো থাকবে। এই ফোন দিয়ে অন্য ফোনে চার্জ দিতে পারবেন পাওয়ার ব্যাংকের মতো এবং দুইটা সিম ব্যবহার করতে পারবেন এবং নেটওয়ার্ক খুব ভালো পাবেন। তো যারা এই ফোনটি নিতে চান নিতে পারেন। এটা 100% অরিজিনাল অফিসিয়াল ফোন, 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমাদের সাথে এই ফোনটি নিতে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকাও নেই না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করছেন, ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোনটির দাম 3000 টাকা ফিক্সড। তো চমৎকার এই ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ ফোনটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওতে ভালো লাগে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।